নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর আজকে সকাল সকাল মোবাইলের কিছু আপডেটস খবর নিয়ে আমি চলে এসেছি। আপনারা সবাই জানেন ফারাক্কার একশো নটি গেট খুলে দেওয়া হয়েছে এবং এই একশো নটি গেট খোলার প্রধান কারণ হচ্ছে গঙ্গার জল গঙ্গার জল বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরটি রয়েছে সেটি হচ্ছে ফারাক্কা ব্লকে গঙ্গা তীরবর্তী এলাকায় গভীর রাতে মাইকিংয়ের মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে সতর্ক বার্তা চালালো ফারাক্কা থানার পুলিশ। ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করায় প্লাবিত হতে পারে ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতিসহ একাধিক এলাকা। তাই এই সতর্কবার্তা জারি করার জন্য গভীর রাত্রে ফারাক্কা থানার পুলিশ মাইকিং করে এলাকাবাসীকে সতর্ক করে। আরও একটি খবর রয়েছে, সেটি হচ্ছে বন্যা আতঙ্কের মধ্যে এবার গঙ্গা ভাঙন শুরু। হ্যাঁ, সামশেরগঞ্জে অলরেডি গঙ্গা ভাঙন শুরু হয়ে গেছে। সামশেরগঞ্জের উত্তর চাচণ্ড মিস্ত্রিপাড়ায় তলিয়ে গেল দুটি বাড়ি। পালিয়ে কোনো রকমে প্রাণ বাঁচলেন বাড়ির বাসিন্দারা। ভোর রাত থেকে আতঙ্ক সৃষ্টি হয়েছে ওই এলাকাতে। চলুন আমরা দেখে নিই বিস্তারিত খবরের মাধ্যমে।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এলাকার জনসাধারণকে জানানো যাচ্ছে যে বাগমারি নদীর ধারে এবং গঙ্গা নদীর ধারে যারা বসবাস করছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা যদি নদীর ধারে নিরাপদ মনে না করেন তাহলে প্রশাসনের তরফ থেকে ফ্লাড রিলিফ সেন্টার খোলা হয়েছে। এই ফ্লাড রিলিফ সেন্টারে সমস্ত রকম সুযোগ সুবিধা পাবেন। আপনারা যদি মনে করেন যে আমরা নিরাপদ স্থানে থাকতে চাই তাহলে আপনারা স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত প্রধান, ফারাক্কা বিডিও অফিস এবং ফারাক্কা থানার সাথে যোগাযোগ করতে পারেন।
না, বাড়ি চলে আলো, চলে আলো বাড়ি, চলে আলো বাড়ি, একদম বাড়ি চলে আলো। না, বাড়ি চলে আলো, চলে আলো বাড়ি, কালার বাড়ি চলে আলো একদম, বাড়ি ছিল আর নেই।
সব টেনলে পানি তো আবহাওয়া খারাপ, আওয়াজই।